শীতলকুচিতে বিপুল পরিমাণে ফেন্সিডিল উদ্ধার ছাড়াও একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মূলত শীতলকুচির সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বলে পুলিশের প্রাথমিক অনুমান। বিপুল পরিমাণ কাপ সিরাপ উদ্ধার নিয়ে এদিন সাংবাদিক বৈঠক করেন মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। সাংবাদিক বৈঠক করে অতিরিক্ত পুলিশ সুপার কি জানিয়েছেন তুলে ধরছি।
আজকে সকাল দিকে ছটার সময় করে আমাদের কাছে একটা সোর্স মারফত খবর আসে। তো সেই খবরের ভিত্তিতে বিশেষ করে শীতলকুচি থানার একটা টিম লালবাজার জিপি বড়মশিয়াতে দিলদার মিয়ার বাড়িতে রেড করা হয় এবং সেই বাড়িতে গিয়ে আমরা টোটাল দু হাজার তিনশো পঁচাশি বোতল ফেন্সিডিল আমরা উদ্ধার করে থাকি তার বাড়ি থেকে। এবং তারপরে আমরা দিলদার মিয়াকে অ্যারেস্ট করি এবং এনডিপিএস কেসের আন্ডারে, অ্যাক্টের আন্ডারে আমরা একটা কেস রেজিস্টার করি শীতলকুচি থানাতে। আজকে দিলদার মিয়াকে ফরওয়ার্ড করা হচ্ছে কোর্টে এবং সাত দিনের পুলিশ রিমান্ডের জন্য আবেদন করা হয়েছে।
স্যার, পাচার হচ্ছিল এটা।
এটা পুলিশ রিমান্ডে নিচ্ছি অ্যাকিউজডকে আমরা এবং তারপর জিজ্ঞাসাবাদ করে আমরা দেখব কোন উদ্দেশ্যে কোথায় পাচার করছিল।
মূল্য কত হবে?
বাজার মূল্য আমরা এটাকে খতিয়ে দেখছি, এখনো পর্যন্ত সেই বাজারের হিসাব আমার কাছে নেই। সেটা আমরা এখনও ইনভেস্টিগেট করে দেখব ওকে পুলিশ রিমান্ডে নিয়ে তার কোনো প্রিভিয়াস হিস্ট্রি আছে কি না। এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো হিস্ট্রি পাওয়া যায়নি। হুম, পিএমের জন্য कुछ पता है? गाजर, हाँ, कुछ हिसाब है? बता एक बार कभी। हाँ, मीडिया ब्रीफिंग के साथ बोल देंगे। हम कितना हुआ है वो बता दे, मतलब वो दूसरे के लिए कर रहा हूँ तो हाँ, ऐड कर टोटल कित কত বিঘা? হুম হুম পিএমের জন্য।